কোনো এক জঙ্গলে বাস করত এক শিয়াল আর তার ছোট্ট দুইটি ছানা। ছানা দুটো ছিল খুবই নাদুস নুদুস। তাদেরকে বাসায় রেখে শিয়াল প্রতিদিন তাদের জন্য খাবার জোগাড় করতে যেত। সেই জঙ্গলে ছিল বিশাল আকারের এক অজগর সাপ। সে জঙ্গলের সব নিরীহ প্রাণীদের খেয়ে ফেলতো। তাই সেই জঙ্গলের সব প্রাণী সব সময় ভয়ে ভয়ে থাকতো। শিয়ালও তার ছানাদেরকে নিয়ে খুবই চিন্তিত ছিল। সে খাবার জোগাড় করতে গেলেও তার মন পড়ে থাকতো তার ছানাদের কাছে। প্রতিদিনের মতো আজকেও খাবার জোগাড় করতে যাওয়ার সময় শিয়াল তার ছানাদেরকে বলল,
ছানারা, আমি খাবার জোগাড় করতে যাচ্ছি, তোমরা খুব সাবধানে থাকবে। তোমাদের গুহার বাইরে থেকে যদি কেউ ডাকে তাহলে কিন্তু তোমরা বাইরে বের হবে না, কারণ বাইরে বড় অজগর সাপ আছে। তোমরা বাইরে বের হলেই সে কিন্তু তোমাদের খেয়ে ফেলবে।
আচ্ছা মা, আমরা বাইরে বের হব না, তুমিও সাবধানে যেও মা।
আমার ছোট্ট ছানারা, তাহলে আমি এখন আসি।
এই বলে শিয়াল খাবার জোগাড় করার জন্য সেখান থেকে চলে গেল। শিয়াল যাওয়ার কিছুক্ষণ পর তার ছানাদের খুব তৃষ্ণা পেল, কিন্তু তাদের ঘরে এক ফোঁটাও পানি ছিল না। এজন্য তারা একে অপরকে বলল,
ভাই জানিস, আমার না খুব পানি পিপাসা পেয়েছে, তৃষ্ণায় মনে হচ্ছে আমার বুকটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ বোন, আমারও তো তোর মতো একই অবস্থা।
কিন্তু ভাই, ঘরে তো এক ফোঁটাও পানি নেই, আমরা তো খুব ছোট, আর বাইরে বড় অজগর সাপ আছে, আমাদের দেখলে সোজা আমাদের গিলে খেয়ে ফেলবে। এজন্য মা আমাদেরকে বাইরে যেতে বারণ করেছে।
চল আফা, আমরা ঝোপঝাড়ের ভেতর দিয়ে আস্তে আস্তে খুব সাবধানে নদী থেকে পানি খেয়ে আসি আর মায়ের জন্য পানি নিয়ে আসি।
তুমি ঠিকই বলেছ ভাই, মা আমাদের জন্য অনেক কষ্ট করে খাবার জোগাড় করে আনে, আর বাসায় এসে যদি দেখে বাসায় এক ফোঁটাও পানি নেই আর আমরা দুই ভাই বোন পানি পিপাসায় কাতরাচ্ছি, তাহলে তো মা আবারও কষ্ট করে আমাদের জন্য পানি আনতে যাবে। তার চেয়ে বরং চলো আমরা দুজন যে নদী থেকে পানি খেয়ে আসি আর মায়ের জন্য নিয়ে আসি।
তাহলে চল আমরা তাড়াতাড়ি রওনা দিই।
এই বলে ছানা দুটো পানি খাওয়ার জন্য তাদের গুহা থেকে বের হয়ে নদীর দিকে রওনা দিল আর যেতে যেতে বলল,
দেখেছো ভাই, বাইরের পরিবেশটা কি সুন্দর, কত সুন্দর সুন্দর গাছপালা, পশু পাখি, কি সুন্দর আকাশ বাতাস, আহ মনটা যেন জুড়িয়ে যায়। আমরা তো গোয়া থেকে বেরই হই না, এজন্য আমরা এসব কিছু দেখতেও পারি না। কবে যে বড় হব আর মায়ের মতো করে নিজেরা নিজেদের খাবার জোগাড় করে খেতে পারবো, সেটাই মনে মনে ভাবছি।
হ্যাঁ আপু, তুই ঠিক বলেছিস।
ভাই দ্রুত চলো, মা বাসায় আসার আগেই আমাদের নদী থেকে পানি খেয়ে এসে বাসায় পৌঁছাতে হবে। না হলে মা যদি বাসায় এসে দেখে আমরা বাসায় নেই, তাহলে মা অনেক টেনশন করবে আর আমাদেরও অনেক বকাবকি করবে।
হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস, আমি তো এটা ভেবেই দেখিনি।
এসব কথা বলতে বলতে ছানারা নদীর ধারে এসে পৌঁছে গেল। নদী দেখতে পেয়ে ছানারা একে অন্যকে বলল,
দেখো ভাই, আমরা নদীর ধারে এসে গেছি, এবার আমরা মনের মতো করে পানি পান করতে পারবো।
হ্যাঁ, কি মজা!
এই বলে ছানা দুটো তাদের ইচ্ছে মতো পানি খেয়ে তাদের তৃষ্ণা মেটালো এবং ইচ্ছে মতো নদীর পানিতে গোসল করলো। অনেক সময় ধরে গোসল করার পর তাদের মনে পড়ল যে তাদের বাড়ি ফিরতে হবে। তখন তারা একে অন্যকে বলল,
ভাই, গোসল করতে করতে আমাদের তো অনেক দেরি হয়ে গেল, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, মা আসার সময়ও হয়ে গেছে। মা যদি বাসায় এসে দেখে যে আমরা বাসায় নেই, তাহলে মা তো অনেক টেনশন করবে।
তাহলে আমরা এখন কি করব?
চলো আমরা এই পাত্রে করে পানি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই।
এই বলে তারা সেখান থেকে পানি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। আর অন্যদিকে শিয়াল বাসায় এসে দেখে যে তার ছানারা বাসায় নেই। এটা দেখে শিয়াল খুবই চিন্তায় পড়ে গেল আর বলল,
ছানারা, আমাকে ছেড়ে তোমরা কোথায় গেলে আর কেনই বা গেলে? আমি এখন কি করব আর কি নিয়েই বা বেঁচে থাকবো?
এই বলে শিয়াল গুহার ভেতরে খাবার রেখে তার ছানাদের খোঁজার জন্য গুহা থেকে বের হলো। শিয়াল হাঁটতে হাঁটতে কিছুদূর যেতেই দেখল যে তার ছানারা একটা পাত্রে করে পানি নিয়ে তার দিকেই আসছে। ছানাদের দেখে শিয়াল যেন তার দেহে প্রাণ ফিরে পেল। তখন শিয়াল তার ছানাদেরকে বলল,
ছানারা, তোমরা কেন গুহা থেকে বের হলে? আমি না তোমাদের বারণ করেছিলাম? তোমরা জানো না যে তোমরা এখনো কত ছোট, বাইরে কত বড় বড় বিপদ, তোমরা এখনো বিপদের মোকাবেলা করার মতো হয়ে ওঠোনি।
হ্যাঁ জানি মা, আমাদের তোমার কথা অমান্য করে বাইরে বের হওয়া ঠিক হয়নি, কিন্তু মা আমাদের করার কিছুই ছিল না, কারণ আমাদের দুই ভাই বোনের অনেক পানি পিপাসা পেয়েছিল আর ঘরে এক ফোঁটাও পানি ছিল না।
আর তোমার আসতেও দেরি হবে। তাছাড়া তুমি কত কষ্ট করে শিকার ধরে এনে আবার বাসায় এসে যদি দেখো যে বাসায় এক ফোঁটাও পানি নেই, তাহলে তো তোমাকে আবার কষ্ট করে পানি আনতে যেতে হবে। এই ভেবে আমরা নদীর ধারে পানি খেতে গিয়েছিলাম।
হ্যাঁ মা, বোন ঠিকই বলেছে, আমরা পানি খেয়ে এসেছি আর তোমার জন্য পানি নিয়ে এসেছি। তোমাকে আর কষ্ট করে নদীর পানি খেতে যেতে হবে না।
তখন ছানাদের এসব কথা শুনে শিয়ালের চোখে পানি চলে এলো এবং শিয়াল তার ছানাদেরকে বলল,
ছানারা, তোমরা আমার কথা এত ভাবো, তোমাদের কথা শুনে আনন্দে আমার মনটা ভরে গেল। আমার ছানারা আমাকে নিয়ে এত ভাবে।
হ্যাঁ মা, আমরা তোমাকে আমাদের জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি।
আমার সোনামণিরা, আমরা বরং এখানে এসব নিয়ে আলোচনা না করে তাড়াতাড়ি বাসায় যাই, অনেক বেলা হয়ে যাচ্ছে। তোমরা কি তোমাদের দুপুরের খাবার খাবে না? আমি কিন্তু আজকে অনেক কিছু শিকার করে এনেছি।
তাই মা, কি মজা! আমরা সবাই আজকে একসাথে বসে দুপুরের খাবার খাবো। মা, আজকে কি কি শিকার করেছো?
সেটা তো বলা যাবে না, তোমরা বাসায় গিয়েই দেখতে পাবে যে আমি তোমাদের জন্য কি কি শিকার করে এনেছি।
হ্যাঁ মা, চলো আমরা তাড়াতাড়ি করে বাসায় যাই।
হ্যাঁ ছানারা, চলো।
এই বলে শিয়াল আর তার ছানারা গল্প করতে করতে বাসার উদ্দেশ্যে রওনা দিল। আর কিছুক্ষণ পর শিয়াল আর তার ছানারা তাদের বাসায় পৌঁছে গেল। ভেতরে ঢুকে ছানারা দেখতে পেল অনেকগুলো মুরগি আর হাঁস। এটা দেখে তারা খুশিতে আত্মহারা হয়ে গেল।
মা, তুমি আমাদের জন্য এত কিছু শিকার করে এনেছো, আমরা আজকে অনেক খুশি। অনেকদিন পর আজকে আমরা মজা করে পেট ভরে খাবো।
উফ, আজ যে কি আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না মা।
আচ্ছা ঠিক আছে ছানারা, আমরা বরং আর বেশি কথা না বলে খাওয়া শুরু করি, চলো।
তারপর সবাই মিলে একসাথে খুব মজা করে সে খাবারগুলো খেয়ে শেষ করলো। তারপর তারা মনের আনন্দে গল্পগুজব করছিল। ঠিক তখনই তারা শুনতে পেল তাদের গুহার বাইরে থেকে সেই বিশাল আকৃতির ভয়ঙ্কর অজগর সাপের ফিসফিস আওয়াজ। তারা এই আওয়াজ শুনে খুবই ভয় পেল। শিয়াল নিজেও খুব ভয় পেল, কিন্তু তার ছানাদের সেটা বুঝতে না দিয়ে বলল,
ছানারা, তোমরা কোনো ভয় পেও না, তোমাদের মা বেঁচে থাকতে তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু মা, এই অজগর যদি আমাদের সবাইকে গিলে খেয়ে ফেলে তখন আমরা কি করব? এটা ভেবে আমার বুকের ভেতরটা যেন শিউরে উঠছে।
এমন কথা বলে না বাছা।
মা, আমরা কি আর বাঁচবো না? ওই অজগর সাপটা কি সত্যিই আমাদের গিলে খেয়ে ফেলবে?
না না ছানারা, তোমাদের মা থাকতে তোমাদের গায়ে কেউ একটা নখের আঁচড়ও দিতে পারবে না। এইটুকু বিশ্বাস তোমরা তোমাদের মায়ের উপর রাখো। আর তোমাদেরকেও নিজেদের বিপদ মোকাবেলা করার আস্থা নিজেদের উপর রাখতে হবে। বিপদ এলে কখনো ভয় পেতে নেই, বিপদে মনে সাহস রাখতে হয়। বিপদ আসলে বুদ্ধি খাটিয়ে বিপদের মোকাবেলা করতে হয়।
মা, তোমার কথা শুনে অনেকটা বিশ্বাস ফিরে পেলাম এবং ভয় অনেকটা মন থেকে চলে গেছে। মা, আমরাও বিপদের মোকাবেলা করতে চাই।
হ্যাঁ মা, বোন ঠিকই বলেছে।
বাহ, আমার ছানারা কত বোঝে, কত ভালো আমার ছানারা।
ঠিক তখন অজগর মনে মনে বলল,
ভিতরে কিসের একটা আওয়াজ শোনা যাচ্ছে? মনে হচ্ছে গুহার ভেতরে কেউ আছে। আজকে একে দিয়েই দুপুরের ভোজ হবে আমার।
এই বলে অজগর বলে উঠল,
ভিতরে কে আছিস? আমি এত সময় ধরে যে বাইরে আছি সেটা কি তুই শুনতে পাচ্ছিস না? তাড়াতাড়ি করে বাইরে বের হয়ে আয়, আর না আসলে আমি কিন্তু তোর খবর করে ছাড়বস।
শিয়াল তখন তার ছানাদের ভেতরে রেখে এক বুক সাহস নিয়ে বাইরে বের হয়ে আসলো। শিয়ালকে দেখে অজগর বলল,
এ আমি কাকে দেখছি? এ তো দেখছি শিয়াল। তা তুই কেমন আছিস? আর তোর বাইরে আসতে এত দেরি হলো কেন? যাই হোক, তোকে দিয়ে আজকে আমি দুপুরের ভোজ করব।
অজগরের এসব কথা শুনে শিয়ালের খুব রাগ হলো এবং খারাপও লাগলো। কিন্তু শিয়াল তখন বুদ্ধি খাটিয়ে অজগরকে বলল,
ভালো আছি রাজা সাহেব। তা রাজার সামনে কি তাড়াহুড়ো করে বের হওয়া যায়? রাজাকে তো সম্মান দিয়ে তারপর গুহা থেকে বের হতে হবে। আর রাজাকে তো সবসময় সর্বোচ্চ সম্মানটুকুই দিতে হয়। ঠিক বলেছি না রাজা সাহেব?
তা তো তুই ঠিকই বলেছিস শিয়াল, রাজাকে তো সব সময় সর্বোচ্চ সম্মানটাই দিতে হয়। কিন্তু রাজাটাই বা কে, আর কাকেই বা তুই রাজা বলছিস? এখানে আমি আর তুই ছাড়া তো কাউকে দেখছি না।
আরে অজগর ভাইয়া, আমি তো আপনাকেই রাজা বলছি। আপনিই তো হলেন এই জঙ্গলের রাজা।
কি সব আবল তাবল বলছিস তুই? আমি আবার এই বনের রাজা হলাম কবে থেকে?
আরে অজগর সাহেব, আপনাকে তো সবাই এই বনের রাজা হিসাবে মানে। আজকে সকালে শিকার করতে যেয়ে শুনে আসলাম যে আপনি এই বনের নতুন রাজা হিসাবে নির্বাচিত হয়েছেন।
এ তুই কি শোনালি শিয়াল? আমি নাকি জঙ্গলের রাজা হয়েছি? এটা শুনে আনন্দে আমার মনের ভেতরটা নেচে উঠল। আমি যেহেতু জঙ্গলের নতুন রাজা হয়েছি, সেহেতু আমি তোকে আজকে খেয়ে ফেলি, তুই তো নাও করতে পারবি না।
কি যে বলেন রাজা সাহেব, আপনার কথা কি ফেলা যায়? আপনার যা ইচ্ছে হবে আপনি তো তাই করবেন, কারণ আপনি হলেন জঙ্গলের রাজা। কিন্তু রাজা সাহেব, আপনার কি আমার মতো রোগাসোগা একটা অবলা প্রাণীকে খাওয়া উচিত হবে? আর এতে করে কি আপনার মান সম্মান থাকবে? আপনি রাজা মানুষ, আপনি খাবেন মোটা সোটা নাদুস নুদুস প্রাণী।
তা তো তুই ঠিকই বলেছিস শিয়াল, তুই তো অনেক শুকিয়ে গেছিস, তোর গায়ে তো এক ফোঁটাও মাংস নেই, তোকে দেখতে একদম কঙ্কালের মতো লাগছে। আর তোকে খেলেও আমার পেটের এক কোণাও ভরবে না। যা, তোকে আজ আর খাবো না, তুই খেয়ে দে একটু মোটা হ, তারপর খাবস।
আসলেই তুমি এই জঙ্গলের রাজা হওয়ার যোগ্য অজগর ভাইয়া।
তা শিয়াল, তুই গুহার ভেতরে কাদের সাথে কথা বলছিলি? কারা আছে গুহার ভেতরে?
অজগরের এই কথা শুনে শিয়ালের বুকের ভেতরটা যেন আঁতকে উঠল। সে মনে মনে বলল,
এই শয়তান অজগর যদি আমার ছানাদের দেখে তাহলে তো খেয়ে ফেলবে, তখন আমি কি নিয়ে বাঁচবো?
শিয়াল এসব কথা মনে মনে ভাবতে লাগলো। ঠিক তখনই অজগর বলে ওঠে,
কি শিয়াল, কি ভাবছিস? গুহার ভেতরে কারা আছে? তাদেরকে বাইরে নিয়ে আয়, আমি দেখিস।
শিয়াল তখন ভয়ে ভয়ে বলল,
হ্যাঁ রাজা সাহেব, আনছি।
এই বলে শিয়াল গুহা থেকে তার ছানাদের বের করে আনলো। শিয়ালের ছানাদেরকে দেখে অজগর বলল,
আরে শিয়াল, এ তো দেখি তোর ছানাপোনা। এরা তো অনেক সুন্দর আর নাদুস নুদুস, কিন্তু ছানাগুলো তো অনেক ছোট। না, এদেরকে আজ আর খাওয়া হবে না, এরা আর একটু বড় হোক, তারপর না হয় অনেক মজা করে খাবো। শিয়াল, তোর ছানাগুলোকে অনেক ভালো ভালো খেতে দিস, যেন তোর ছানারা তোর মতো শুকিয়ে না যায়। আর কিছুদিন পর তোর ছানাদেরকে তো আমি খাবো।
ঠিক আছে রাজা সাহেব।
আমার খুব ক্ষুধা পেয়েছে, যাই দেখি ভালো কোনো শিকার পাই কিনা। তোরা থাক তাহলে।
এই বলে অজগর সেখান থেকে চলে গেল। তখন শিয়াল তার ছানাদেরকে নিয়ে গুহার ভেতরে প্রবেশ করল।
যাক, আজকে বড় এক বিপদের হাত থেকে বাঁচলাম। তোরা নিশ্চিন্তে গুহার ভেতরে থাক, আমি যাই দেখি বদমাইশ অজগর কি করে। বনের প্রাণীদের একটু শান্তিতেও থাকতে দেবে না ও। তোরা তাহলে থাক, আমি দেখে আসি।
ঠিক আছে মা, তুমি কিন্তু খুব সাবধানে থাকবে।
আচ্ছা ছানারা।
এই বলে শিয়াল সেখান থেকে বের হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো,
এই অজগরটা আজকে না জানি কত নিরীহ প্রাণীদের খাবে, কত মায়ের বুক সে খালি করবে, আর কত প্রাণীর যে বাবা মা হারাবে ওপরওয়ালাই ভালো জানে।
এই বলে কিছুদূর হাঁটতে হাঁটতে শিয়াল দেখতে পেল যে অজগরটি একটি নিরীহ হরিণছানাকে গিলে খেয়ে ফেলল। এটা দেখে শিয়াল খুব দুঃখ পেল এবং সে কিছু করতে পারবে না জেনে সেখান থেকে মন খারাপ করে তার গুহায় চলে আসলো। আর অন্যদিকে দিনের পর দিন যেতে লাগলো আর অজগরের প্রাণী খাওয়ার চাহিদা আরও বাড়তে লাগলো। সে গরু, ছাগল, মহিষ, খরগোশ ইত্যাদি নিরীহ প্রাণীকে সে খেতে লাগলো। আর এতে করে বনের সব প্রাণীরা তাকে নিয়ে সব সময় আতঙ্কে থাকত। এক সময় বনের সব প্রাণীরা অতিষ্ঠ হয়ে উঠল। তারা সবাই ভাবতে লাগলো কিভাবে ওই পাজি বদমাইশ অজগর সাপকে শায়েস্তা করা যায়, কিন্তু কি করবে সেটা ভেবে পেল না। বনের একটা চড়ুই পাখি গাছের ডালে বসে অজগরের সব কর্মকাণ্ড দেখছিল।
আমাকে একটা কিছু করতেই হবে, অজগরের এই অত্যাচার আর সহ্য হচ্ছে না আমার। বরং আমি শিয়ালের কাছে যাই। শিয়াল একটা বুদ্ধিমান প্রাণী, ও নিশ্চয়ই এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো একটা উপায় বাতলে দেবে।
এই বলে চড়ুই সেখান থেকে উড়ে শিয়ালের কাছে এলো।
শিয়াল মামা, তুমি জানো বনে একটা অজগর এসেছে, আর সে বনের সব প্রাণীকে খেয়ে ফেলছে।
হ্যাঁ চড়ুই, আমি জানি।
এই অজগরের হাত থেকে আমরা কি রেহাই পাবো না?
ওপরওয়ালা যদি আমাদের সাথে থাকে তাহলে অবশ্যই আমরা এই অজগরের হাত থেকে রক্ষা পাব।
সত্যি বলছো শিয়াল মামা, আমরা এই অজগরের হাত থেকে রক্ষা পাবো?
হ্যাঁ চড়ুই, তবে সেটা আমার একার পক্ষে সম্ভব না। বনের সবাই একসাথে বসে অজগরের বিষয়ে আলাপ আলোচনা করতে হবে।
চলো শিয়াল মামা, আমরা এখানে আর অপেক্ষা না করে বনের সব প্রাণীকে এক জায়গায় জড়ো করি গে।
এই বলে চড়ুই আর শিয়াল সেখান থেকে চলে গেল।
তারা দুজন মিলে বনের সব প্রাণীকে এক জায়গায় জড়ো করলো।
রাজা সাহেব, ওই দুষ্ট অজগরটা আমার ছানাটাকে খেয়ে ফেলেছে। শুধু যে আমার ছানাকে খেয়েছে সেটা নয়, বনের অনেক অবলা নিরীহ প্রাণীকে সে খেয়ে ফেলেছে। আপনি এর একটা বিচার করুন রাজা সাহেব।
হ্যাঁ হরিণ, আমি জানি ওই দুষ্টু অজগরটা আমাদের জঙ্গলকে পুরো অতিষ্ঠ করে তুলেছে। যে কোনো মূল্যেই হোক ওকে আমাদের জঙ্গল থেকে বিদায় করতে হবে।
কিন্তু কিভাবে অজগরকে বিদায় করব রাজা সাহেব? অজগর তো অনেক বড় আর চালাক প্রাণী।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি। কিরে শিয়াল, তুই তো জঙ্গলের একমাত্র বুদ্ধিমান প্রাণী, তুই কোনো বুদ্ধি বের করে অজগরকে এই জঙ্গল থেকে তাড়াতে পারবি না?
হ্যাঁ মামা, পারবো না কেন? দাঁড়াও একটু ভেবে দেখি মাথায় কোনো বুদ্ধি আসে কিনা।
ভাব ভাব, ভালো করে ভাব শিয়াল।
পেয়েছি মামা, আমার মাথায় একটা সুন্দর বুদ্ধি এসেছে। কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বেশি জোরে দৌড়াতে পারে কে?
আমি খুব জোরে দৌড়াতে পারি।
তোমাকে অনেক বড় একটা কাজ করতে হবে।
আমি জঙ্গলের সবাইকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারবো শিয়াল।
তাহলে শোনো, আমি যে বুদ্ধিটা পেয়েছি সেটা তোমাদেরকে বুঝিয়ে বলছি। আমাদের সবাইকে একটা পাহাড়ের কাছে যেতে হবে। সেখানে অনেক বড় বড় পাথর বেঁধে রাখতে হবে আর অজগরকে বলতে হবে যে হরিণ আজকে তার খাবার হওয়ার জন্য রাজি। অজগর যখন হরিণকে খেতে যাবে তখন বেঁধে রাখা পাথরগুলোকে ছেড়ে দিতে হবে আর অজগর তার শাস্তি পেয়ে যাবে।
বাহ শিয়াল, খুব ভালো বুদ্ধি দিলি তো। তাহলে আমরা সবাই কাল সকালে পাহাড়ের ধারে উপস্থিত হব এবং অজগরের শাস্তি নিজ চোখে দেখব। তারপর সবাই সেখান থেকে চলে গেল। পরদিন সকালে শিয়াল চলে গেল অজগরের কাছে। শিয়ালকে দেখে অজগর বলল,
কি রে শিয়াল, তুই হঠাৎ করে আমার এখানে এলিস?
তোমার জন্য একটা সুখবর আছে।
তা কি সুখবর শুনিস?
আজকে তোমার জন্য একটা শিকার ধরে রেখেছি।
কি বলিস তুই? তা শিকারটা কই?
ওই যে বড় পাহাড় আছে না, ওই পাহাড়ের কাছে একটা বড় হরিণ ধরে রেখেছি তোমার জন্য।
তাহলে আর কথা না বলে চল ওই হরিণটাকে খেয়ে আসি। আমি আর লোভ সামলে রাখতে পারছি না।
চলুন অজগর মশাই।
এই বলে অজগর আর শিয়াল সেখান থেকে রওনা দিল। আর কিছুক্ষণ পর তারা পাহাড়ের কাছে এসে পৌঁছালো।
ওই দেখেন রাজা সাহেব, হরিণটা আপনার জন্য অপেক্ষা করছে।
যেই বলা সেই কাজ। দুষ্টু অজগরটা যখন হরিণটাকে খেতে গেল, ঠিক তখনই হরিণও পাহাড়ের গা বেয়ে দৌড় দিল।
আর অজগর হরিণের পেছন পেছন দৌড়াতে লাগলো। কিছু দূর দৌড়ানোর পর প্ল্যান মাফিক বনের সব প্রাণীরা বেঁধে রাখা বড় বড় পাথরগুলোকে ছেড়ে দিল, আর অজগর সেগুলোকে গিলে খেয়ে ফেলল এবং সে তার শাস্তি পেয়ে গেল। তারপর সে মনে মনে বলল,
এই বনের প্রাণীগুলো অনেক চালাক, তারা আমাকে এভাবে শাস্তি দিল। সবচেয়ে ভালো হয় আমি বরং এই জঙ্গল থেকে চলে যাই।
এরপর অজগর সেই জঙ্গল থেকে চলে গেল এবং জঙ্গলের সব প্রাণীরা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।